শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা ময়াম দদাতি সর্বদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীরূপ শ্রীগুরन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সগণ ললিতা তাং সজিতম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদনুগামী শ্রী শুভ স্বামিনে সদা। ধন্যশীল শুভঙ্গায় সর্বজীব কৃপাবন্ধায় গুরু শিষ্য সদাচার পালকায় নমস্তুতে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরে কৃষ্ণ। প্রণাম প্রভু।
ওকে, প্রথম চিঠিটা পড়েন, গুণগ্রাহী প্রভুকে দেওয়া চিঠিটা।
হরে কৃষ্ণ। প্রিয় গুণগ্রাহী, আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমার একুশে মার্চ উনিশশো বাহাত্তর তারিখের পত্রটি পেয়ে আমি তার বিষয়বস্তু মনোযোগ সহকারে লক্ষ্য করেছি। তোমার সুপারিশ অনুসারে আমি অত্যন্ত আনন্দিত যে শ্রীমান ল্যারি কেলিকে আমার যথাযথভাবে দীক্ষিত শিষ্য হিসেবে গ্রহণ করেছি এবং আমি তাকে পৃথকভাবে একটি পত্র প্রেরণ করেছি। অতিরিক্ত একটি জপমালা যা ভুলবশত অযোধ্যাপতি দাসের কাছে পাঠানো হয়েছে তা তার তাকেই দেওয়া যেতে পারে। অযোধ্যাপতি দাস সেই নামটি কি হলো প্রভু?
সেই নামটি রাখতে পারেন এবং দ্বিতীয় নামটি উপেক্ষা করবেন। বিশ্বের প্রতি বিশ্বের প্রতিটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের বস্তু জগতের আরো গভীর গভীরে জড়িয়ে ফেলতে এবং তাদের প্রকৃত কর্তব্য ভুলিয়ে দিতে নানাবিধ পাঠ্যক্রম পড়ানো হয়, কিন্তু আত্মার প্রকৃতি এবং পরমাত্মার সঙ্গে তার সম্পর্ক সম্বন্ধে কোনো শিক্ষা দেওয়া সেখানে শিক্ষা সেখানে শিক্ষা দেওয়া হয় না। তাই আমাদের এই কলেজ প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই কলেজ সকল তরুণদের প্রকৃত জ্ঞান অর্জনের সুযোগ দিচ্ছি এবং তাদের জীবন সফল করার পথ দেখাচ্ছি। তোমাদের সবাই এই প্রোগ্রামটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা উৎসাহী কতটা উৎসাহী তা জেনে আমি অত্যন্ত আনন্দিত। সর্বদা এই উৎসাহ বজায় রেখো এবং আরো আরো বাড়াও। কৃষ্ণ তোমাদের সকল সাহায্য ও দিক নির্দেশনা দেবেন। আশা করি। হরে কৃষ্ণ প্রভু। আশা করি তুমি সুস্থ আছো এবং আনন্দে আছো।
আরো আছে তো?
আরো আছে কই প্রভু? তোমার চিরকল্যাণকামী এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
হুম, ব্যাস ওই পর্যন্ত। ওকে, তো কি কি মাতাজি কি কি একটা দুটো পয়েন্ট বলেন, কি পড়েছেন আপনি এখানে, কি আছে আমাদের জন্য, কি শিক্ষা দিয়েছেন প্রভুপাদ, মানে মূল পয়েন্ট কি?
প্রভু আপনি যা লিখছেন ওইটা ওইটা পড়বো, ওই যে চার্টে ওইটা।
হ্যাঁ হ্যাঁ বলেন,
এই পত্রে প্রভুপাদ আমাদের দিয়েছেন এই যে এটা গুরু শিষ্য সম্পর্কে, এটা নাকি প্রভু?
প্রথম থেকে দেখেন।
আচ্ছা। নতুন শিষ্য গ্রহণ শ্রীল প্রভুপাদ গুণগ্রাহী প্রভুর সুপারিশে ল্যারি কেলি নামের একজন নতুন ভক্তকে দীক্ষা প্রদান করেন এবং তার জন্য আলাদা একটি পত্র পাঠান। শিক্ষা গুরু শিষ্য গ্রহণে সর্বদা নিরীক্ষণ করেন শিষ্যের যোগ্যতা ও সিনিয়র ভক্তদের সুপারিশের উপর ভরসা রাখেন। গুরু তার অনুমতি ও আশীর্বাদের মাধ্যমে ভক্তকে আধ্যাত্মিক জীবনের জীবনে প্রতিষ্ঠা করেন। নাম পরিবর্তন সংক্রান্ত নির্দেশ। ভুলবশত অন্য একজন ভক্ত অযোধ্যাপতি দাস দুটি নাম পেয়েছিলেন। প্রভুপাদ নির্দেশ দেন তিনি প্রথম নামটি রাখবেন এবং দ্বিতীয় নামটি উপেক্ষা করবেন। শিক্ষা। গুরু দত্ত গুরু দত্ত নাম নির্দেশকে চূড়ান্ত হিসেবে গ্রহণ করতে হবে। আধ্যাত্মিক জীবনে শৃঙ্খলা ও স্পষ্টতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা। প্রভুপাদ উল্লেখ করেন যে বিশ্বের সকল বিশ্ববিদ্যালয় ও কলেজ মানুষকে বস্তু জগতের প্রতি আরো জড়িয়ে ফেলেছে, কিন্তু কেউ আত্মার প্রকৃত বা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক রাখছেন না। শিক্ষা। প্রকৃত শিক্ষা হলো আত্মা ও পরমাত্মার সম্পর্ক জানা। কৃষ্ণ ভাবনামৃতই একমাত্র সত্য শিক্ষা, যা মানুষকে মুক্তি ও পরম সাফল্যের দিকে নিয়ে যায়। কৃষ্ণ চেতনা প্রচারের গুরুত্ব। প্রভুপাদ বলেন, কলেজ প্রোগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তরুণদের প্রকৃত জ্ঞান অর্জনের সুযোগ দেয়। শিক্ষা। যুব সমাজকে কৃষ্ণ চেতনার বার্তা দেওয়া হলো সমাজ পরিবর্তনের মূল চাবিকাঠি। এই প্রচারই মানব জীবনের প্রকৃত সাফল্য, উৎসাহ ও দৃঢ়তা। প্রভুপাদ তার শিষ্যদের বলেন, উৎসাহ সব সময় বজায় রেখো এবং তা আরো বাড়াও, কৃষ্ণ নিজে সাহায্য করবেন। শিক্ষা। ভক্তির মূল শক্তি হলো উৎসাহ। যেমন রূপ রূপ গোস্বামী বলেছেন। সংক্ষিপ্ত সার। এই পত্রে প্রভুপাদ আমাদের শেখাচ্ছেন গুরু শিষ্য সম্পর্কের শৃঙ্খলা, প্রকৃত শিক্ষা সংজ্ঞা, কলেজে কলেজ প্রচারে আধ্যাত্মিক গুরুত্ব এবং ভক্তিতে উৎসাহ ও দৃঢ়তা অপরিহার্য মূল শিক্ষা। যদি আমরা নিষ্ঠার সঙ্গে কৃষ্ণ চেতনা প্রচারে উৎসাহী থাকি, কৃষ্ণ স্বয়ং আমাদের সকল সাহায্য ও দিক নির্দেশ নির্দেশ দেবেন। হরে কৃষ্ণ।
ওকে,
প্রণাম প্রভু।
এরপরে চিঠিটাকে পড়েন।
হরে কৃষ্ণ প্রভু, পড়ব।
হ্যাঁ পড়েন।
তারিখ বাইশে এপ্রিল উনিশশো বাহাত্তর, স্থান টোকিও, পত্রপ্রাপক সকল মন্দির সভাপতি, নাম্বার বাহাত্তর চার বাইশ, শ্রী গুরু ও গৌরাঙ্গ এর সর্বগৌরব সকল মন্দির সভাপতিদের প্রতি। প্রিয় প্রভুগণ, আমার সর্বাপেক্ষা তুচ্ছ প্রণাম গ্রহণ করুন। আমি বর্তমানে শ্রীল প্রভুপাদের সঙ্গে জাপানে আছি এবং আমরা আমরা দাই নিপ্পন প্রকাশনা সংস্থার সঙ্গে যৌথভাবে গ্রন্থ প্রকাশনা সংগঠনের জন্য বৈঠক করছি। শ্রীল প্রভুপাদ কর্তৃক নয়ই এপ্রিল উনিশশো বাহাত্তর তারিখে সকল মন্দির সভাপতিদের উদ্দেশ্যে পাঠানো পত্রের অনুসরণে তার দিব্য অনুগ্রহে তিনি আমাকে নিম্নলিখিত নির্দেশাবলী আপনাদের জানাতে বলেছেন। ইসকন সংগঠনের সূত্রটি অত্যন্ত সহজ এবং প্রত্যেকে বোধ প্রত্যেকের বোধগম্য। সমগ্র বিশ্বকে বারোটি অঞ্চলে ভাগ করা হয়েছে। প্রতিটি অঞ্চলের জন্য শ্রীল প্রভুপাদ একজন করে জোনাল সেক্রেটারি নিযুক্ত করেছেন। ওই সেক্রেটারির কর্তব্য হল তার অঞ্চলের সকল মন্দিরে আধ্যাত্মিক নীতিসমূহ যথাযথভাবে পালিত হচ্ছে কিনা তা দেখা। এর বাইরে প্রতিটি মন্দির স্বাধীন ও স্বনির্ভর থাকবে। প্রতিটি মন্দির সভাপতি যেন তার নিজস্ব সামর্থ্য অনুযায়ী তার কেন্দ্রে কৃষ্ণ ভাবনামৃত উন্নত করার জন্য কাজ করেন। ব্যবহারিক পরিচালনা যতটুকু প্রয়োজন ততটুকুই হোক, কিন্তু আমাদের অতি আয়োজনের মধ্যে পড়া উচিত নয়। আমাদের আসল কাজ হলো আধ্যাত্মিক জীবন। তাই যে পরিমাণ সংগঠন প্রয়োজন তা সভাপতিরা নিজেদের জিবিসি প্রতিনিধির পরামর্শ ও সহায়তায় সম্পন্ন করবেন। এইভাবে সমাজের কার্যক্রম চলতে থাকবে এবং প্রত্যেকে নিজের সৃজনশীল গতিতে সেবাকে বৃদ্ধি করবেন। এখানে বিটিজি, ব্যাক টু গডহেড এবং বুক ফান্ডসের ফান্ডসের বিষয়ে বলা হচ্ছে। এই বিষয়গুলি জিবিসি থেকে পৃথকভাবে পরিচালিত হবে একটি সংস্থা দ্বারা, যার নাম the Bhakti Vedanta book trust, B B T. এই ট্রাস্টের সদস্য হবেন শ্রীল প্রভুপাদ, করণধর দাস ও বলি মারদান দাস। তারা একত্রে তিন প্রতিটি কেন্দ্র থেকে বই বিক্রির অর্থ সংগ্রহ করবেন এবং সমস্ত তহবিল শ্রীল প্রভুপাদের গ্রন্থ মুদ্রণ ও সারা বিশ্বে ইসকন কেন্দ্রের নির্মাণে ব্যবহার করবেন। অন্য কোনো উদ্দেশ্যে এক পয়সাও খরচা খরচ করা যাবে না। বই ও পত্রিকা বই ও পত্রিকা মুদ্রণ ও কেন্দ্রে বিতরণের দায়িত্ব থাকবে বুক ট্রাস্টের ওপর এবং প্রতিটি মন্দির সভাপতির গুরু দায়িত্ব থাকবে এই বই ও পত্রিকার বিলগুলি নিয়মিতভাবে বিটিজি ও বুক ফান্ডসে পরিশোধ করা। বিল ও অর্থ সংগ্রহ লস এঞ্জেলসের থেকে করা হবে, যেখানে করণধর দাস সমস্ত হিসাব সংরক্ষণ করবেন। আমাদের অনুরোধ, সকলেই এই নির্দেশাবলী অন্তরে ধারণ করে অত্যন্ত যত্ন ও নিষ্ঠার সঙ্গে তা পালন করবেন। এইভাবেই আমরা নিশ্চিতভাবে এই আন্দোলনকে আরো সফলভাবে এগিয়ে নিতে পারব। শ্রী শ্রী গুরু ও গৌরাঙ্গের সর্বগৌরব অনুমোদিত এসসি ভক্তিবেদান্ত স্বামী ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য আপনার নিচতম সেবক করণধর দাস অধিকারী শ্রীল প্রভুপাদের পাদপদ্মে প্রতি সকল ইস্কন মন্দিরের সভাপতি।
হুম। তো প্রভুপাদের সেক্রেটারি করণধর প্রভু এই চিঠিটা সমস্ত মন্দিরের উম, যে অধ্যক্ষ প্রেসিডেন্ট তাদেরকে পাঠাচ্ছেন, তাই না? একটা দুটো পয়েন্ট বলেন মাতাজি, উম, আপনি তো পড়েছেন, নিজে থেকে বলেন একটা দুটো পয়েন্ট।
প্রভু উনিশশো উনিশে নয়ই এপ্রিল উনিশশো বাহাত্তর তারিখে সকল মন্দিরের সভাপতিদের উদ্দেশ্যে পত্র অনুসরণ করছে, তার দিব্য অনুসরণ করা হচ্ছে এই গ্রন্থ প্রকাশনার জন্য।
সমস্ত পৃথিবীটাকে প্রভুপাদ কয় ভাগে ভাগ করেছেন এই চিঠিতে?
আর বারোটি অঞ্চলে ভাগ করেছেন।
এবং প্রতিটা অঞ্চলে একজন করে কি রেখেছেন?
সেক্রেটারি, সভাপতি।
Zonal secretary, zonal secretary. সে দেখবে ওই সব নিয়ম নীতিগুলো ঠিকমতো পালন হচ্ছে কিনা। প্রতিটা মন্দির স্বাধীন থাকবে এবং স্বনির্ভর থাকবে, প্রভুপাদ এটা দিয়েছেন, তাই না? এবং এই যে জোনাল সেক্রেটারি যিনি থাকবেন তিনি আর কি সবকিছু দেখবেন সবকিছু ঠিক চলছে কিনা, প্রশাসনিক কাঠামোটাকে আর কি। এটা হচ্ছে ইসকন কসমোলজির ভিতরে, এর ভিতরে বেশি মাথা না ঘামানোই ভালো। এটা বৈদিক <laughs> কসমোলজি ইসকনের, এটা সমুদ্রের মতন এই ম্যানেজমেন্ট স্ট্রাকচারটাকে, জিবিসি ইত্যাদি সংগঠনের সাংগঠনিক। তো এটা আমরা ডিসাইপল করছি আর কিছুটা আলোচনা করি, কিন্তু এটা আসলে ওই দশ বছরেও আপনি বুঝতে পারবেন না ইসকনের ভিতরে। কিন্তু এখানে কিছু প্রবাদ বলেছেন, যেমন নেতৃত্ব মানে স্বনির্ভরতা ও দায়িত্ববোধ, যেটা আর কি প্রতিটা মন্দিরের সভাপতি যেন স্বতঃপ্রেরিত হয়ে আধ্যাত্মিক মান বজায় রেখে নিজের কেন্দ্রকে উন্নত করেন। নিজের কেন্দ্র মানে সে তার দায়িত্ব। অর্থ গ্রন্থের উম, যেটা আর কি কথা বলছেন, সেখানে বলছেন এই যে দান, বই বিক্রির অর্থ যেটা আসবে, আহ, আহ, তা সেগুলো মন্দির নির্মাণের কাজে ব্যবহার করতে হবে। কেউ যেন নিজস্ব লাভের জন্য এগুলো প্রয়োগ না করে, কৃষ্ণ সেবার অর্থ যেন নিজের ইন্দ্রিয় তৃপ্তিতে না লাগায়, তাই না? এটাও প্রভুপাদ বলছেন। আর ঐক্য বজায় রেখে কাজ করতে বলেছেন প্রভুপাদ, যে উম, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, ইউনিটি ইন ডাইভার্সিটি, এই শব্দটা প্রভুপাদ প্রয়োগ করেছেন, যা প্রভুপাদের সংগঠনের সংগঠনের মূল ভিত্তি, ইউনিটি ইন ডাইভার্সিটি।
হুম, তাই একটা অর্গানাইজেশন খুব দরকার আছে। আবার সেই অর্গানাইজেশন চালাতে গেলে বিজনেসেরও দরকার আছে, আধ্যাত্মিক বিজনেসেরও দরকার আছে, কারণ ফান্ডও দরকার আছে। তাই প্রভুপাদ কিছু কিছু বিজনেসের ব্যবস্থা করেছেন এখানে। কিন্তু সেই বিজনেসগুলো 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 যেন ভক্তিকে ছাপিয়ে না যায়, ভক্তিমূলক হয়, তাই না? তাহলে ভক্তির সাফল্য, ভক্তি সেবার সাফল্য কোনো প্রশাসন না, বরং আন্তরিকতা, স্বনির্ভরতা ও কৃষ্ণ সেবার প্রতি একাগ্রতা। ঠিক আছে, আমি সংক্ষেপে এটা দিয়ে দিলাম। উম, প- প- এখানকার ইয়ে, এটা তো অনেক কিছু আছে। পরবর্তী চিঠিটা কেউ পড়েন। এই চিঠিতে কেউ কিছু বলবেন প্রভু? কেউ ওই চিঠিতে আর কেউ কিছু যদি বলতে চান কোনো একটা পয়েন্ট, যারা পড়েছেন, যারা শুনেছেন ধ্যান দিয়ে, নাকি অচিন্ত ভেদাভেদ তত্ত্ব তো আছেন সবাই? এখানে সাতাশি জন আছেন। আর কেউ এক দুটো, এত দুটো একটা দুটো পয়েন্ট বলুন তো দেখি এখান থেকে, যারা ধ্যান দিয়ে শুনেছেন কেউ।
हरे कृष्णा प्रभु जी।
हाँ प्रभु बताइए।
हाँ प्रभु जी, इसमें इसमें लिख रहे हैं कि प्रभुपाद के निर्देश में करंदर प्रभु लिख रहे हैं कि जो मंदिर के अध्यक्ष होंगे, जो बनाए हुए थे मंदिर के अध्यक्ष, वो अपनी पूरी क्षमता से काम करेंगे कृष्ण भावनामृत की विकसित के लिए, और जो प्रत्येक मंदिर है वो स्वतंत्र रूप से कार्य करेगा।
हम्म।
इसमें था जो सचिव सचिव जो बनाए थे प्रभु जी, zonal secretary.
और कोई पॉइंट? back to Godhead के बारे में क्या लिखा है? रुकिए इधर रुकिए। बैक टू गॉड हेड जो है, हाँ,
हाँ, बैक टू गॉड के बारे में लिखा है। अब बैक टू गॉड हेड और बुक फंड के संबंध में।
এটা ये अलग से जीबीसी से भी अलग से प्रचार चल चलेगा, जीबीसी থেকে পৃথকভাবে পরিচালিত হবে। ये अलग से, अलग एक संस्था है, अलग से चलेगा। भक्ति वेदांत बुक ट्रस्ट भी ये अलग से चलेगा, तो ये अलग से चला, अलग संग- अलग से कर दिया प्रभुपाद। और ये सब प्रॉफिट, सारा जत प्रॉफिट आएगा सब जगह से, सारा प्रॉफिट क्या होगा, नया नया मंदिर निर्माण कार्य में लगाना है, नया नया केंद्र खुलने का, इस काम में पैसा खर्च होना चाहिए। अपना इंद्र तृप्ति में कोई पैसा ना लगे, है ना? ओके, और कुछ बोलना चाहते ब्रो आप? ओके, পরবর্তী চিঠি, নেক্সট চিঠিতে চলা যাতে।
হরে কৃষ্ণ প্রভু।
आपको हिंदी है प्रभु? ये वाला चीटी का
जी प्रभु जी, हाँ, हिंदी है इसमें।
तो पढ़िए, हिंदी में पढ़िए। आप लोग बंगाली में मोहनी मन पढ़ लीजिए, देख देख के पढ़िए, प्रभु हिंदी में बोल रहे हैं।
दिनांक बाईस अप्रैल उन्नीस सौ बहत्तर, स्थान टोक्यो, प्राप्तकर्ता पुत्र एवं पुत्रियां, पत्र संख्या बहत्तर जीरो चार बाईस, स्थान है सैन डिएगो। प्रिय पुत्र एवं पुत्रियां, मेरा आशीर्वाद स्वीकार करें। मुझे आपका बिना तारीख वाला पत्र और सौ डॉलर के दान का अनुरोध प्राप्त हुआ प्राप्त हो गया है और मैं आपका हार्दिक आभार व्यक्त करता हूँ। आप सभी बहुत अच्छे हैं, सच्चे और समर्पित पुत्र एवं पुत्रियां हैं और कृष्ण की बड़ी कृपा है कि उन्होंने आप सभी को ऐसे खतरनाक स्थिति से पतित आत्माओं को बचाने के इस महान कार्य में मेरी सहायता के लिए भेजा है। हर कदम एक खतरा है, लेकिन हम माया की प्रबल पकड़ में उसे भूल जाते हैं। इसलिए सभी को वास्तविक ज्ञान अर्थात कृष्ण भावनामृत प्रदान करने का यह कर्तव्य अत्यंत गंभीरता से लेना है। आपके दृढ़ प्रयासों से मुझे बहुत प्रोत्साहन मिला है। आपको और अधिक प्रयास करने चाहिए। कृष्ण अवश्य आपकी सहायता करेंगे। मुझे आशा है कि आप सभी स्वस्थ और प्रसन्न होंगे। आपका सदैव शुभचिंतक ए सी भक्ति वेदांत स्वामी। हरे कृष्णा प्रभु जी।
हाँ प्रभु, आप बताइए, हिंदी में बताइए, मूल पॉइंट क्या है इसका, क्या शिक्षा है?
जी जी, इसमें जो प्रभुपाद हैं वो अपने जो डिसाइपल हैं उनको लेटर लिख रहे हैं और उनको अपने पुत्र और पुत्रियां कह के संबोधित कर रहे हैं, पुत्र पुत्रियों की तरह मान रहे हैं और उनको एक लेटर मिला हुआ है प्रभुपाद को अपने डिसाइपल के द्वारा और एक सौ डॉलर का कोई अनुदान पत्र, अनुदान है वो मिला हुआ है, डोनेशन। तो प्रभुपाद उसके लिए हार्दिक आभार व्यक्त करते हैं और जो भक्त हैं, डिवोटी हैं, प्रभुपाद के डिसाइपल हैं, उनका आभार व्यक्त कर रहे हैं कि आप सभी पुत्र पुत्रियां इसमें समर्पित हैं और कृष्ण की आप सभी पर कृपा है, क्योंकि जो भौतिक भौतिक वर्ल्ड है ये बहुत खतरनाक है और इसमें आत्माएं हैं बहुत पतित हैं। तो कृष्ण प्रभुपाद कह रहे हैं कि भगवान ने आपको इन पतित आत्माओं को उद्धार करने के लिए, मेरी सहायता करने के लिए भेजा हुआ है। प्रभुपाद पतित जो आत्माएं हैं उनका उद्धार करने में लगे हैं और बाकी उनकी सहायता कार्य में लगे हुए हैं। तो आगे प्रभुपाद इसमें बता रहे हैं कि आप जो कठिन प्रयास कर रहे हैं, आपके दृढ़ संकल्पों से मुझे बहुत प्रोत्साहन मिलता है और इसमें हमें और अधिक प्रयास करने की आवश्यकता है। हरे कृष्णा।
हम्म तो देखिए, एक गुरु है, जो गुरु है वो अपने शिष्य को क्या मानते हैं जो ये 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 मुझे सहयोग करने के लिए आया है, मेरा गुरु ने भेजा है, मतलब मेरा सहयोगी, सहयोग करने के लिए ये मेरा सहयोगी है, मेरा प्रतिद्वंदी नहीं है ये।
तो ये ये गुरु और शिष्य का एक एक अ, संबंध है जो कृष्ण सेवा में। कितना सुंदर पॉइंट है देखिए। आ, हम तो अपना गुरु भाई को प्रतिद्वंदी मान लेते हैं, ये प्रतिद्वंदी है मेरा, नहीं ऐसा नहीं, वो सहयोगी है। गुरु गु, गुरु और एक एक शिष्य को तो हमेशा गुरु का सेवा में हमेशा सहयोग करना चाहिए, मृत्यु तक, मृत्यु मरण तक, मरने दम तक गुरु का सेवा में सहयोग करना चाहिए। वो प्रहलाद महाराज का वो जो आता है ना, प्रहलाद महाराज जी का एवं निपतितम प्रभाव ही कुबे कामो विकामम नुज प्रपतन प्रसंगात श्रोशिना भगवान गृहीत कहम कहम विच्छिद्य तव भित्त सेवाम। आप आपका ये भित्त सेवा, भित्त नारद मुनि, उनकी कृपा से मैं सर्प गर्त से उठ के आया हूँ, उनके कृपा से हे हे नृसिंहदेव मैं आपको पहचाना हूँ। और आप बोल रहे हैं मैं ये सब छोड़ के आपके साथ में स्वार्थपर की भांति भगवत धाम चला जाओ, आपके धाम में जाओ, ऐसा नहीं हो सकता। मेरा गुरुदेव ये बद्ध जीव का उद्धार कार्य में लगी हुई है, तो तब भित्त सेवाम हम कैसे ही विसर्ज्य करें, इनको क्या कैसे त्याग करें। आपका भक्त की सेवा, आ, मेरा जो गुरु है उनके सेवा के बिना, उनके सेवा छोड़ के, उनका मिशन में सेवा छोड़ के मैं कैसे स्वार्थपर की भांति उनको यही फे, फेंक के मैं चला जाऊं आपके साथ, मैं आपको कैसे पहचाना, उनकी कृपा से पहचाना ना। तो एक गुरु का, एक शिष्य को हमेशा गुरु का सहयोगी होना चाहिए और उनका सेवा में सहयोग करना चाहिए, ना कि स्वार्थपर की भांति मैं वृंदावन जाएंगे, मैं अलौकिक मार्ग आलोक जल्दी भगवत धाम जाना है, नहीं, ऐसा नहीं। गुरु हमें एक मौका दिया है, महान परंपरा से युक्त किया है, हमें गुरु का सेवा में हमेशा सहयोग करना चाहिए। गुरुदेव का सेवा क्या है? प्रभुपाद का मिशन में हेल्प करना, प्रभुपाद का बुक वितरण आदि, ना कि दीक्षा हो गया और मुझे जॉब करने का क्या जरूरत है, ऐसा भाव नहीं आना चाहिए। ठीक है, टाइम खत्म ना क्या, आज यही समाप्त करते हैं। हमारा प्रभु जी आया आज, गोपाल भट्ट प्रभु, गोपाल भट्ट प्रभु।